আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপুকে নিয়ে হচ্ছে আমি ড্রেসিং করাতে যাচ্ছি। প্রায় অনেক বছর পরেই Youtube আসছি, তো সবাই হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের এলাকারই রাস্তা। এই রাস্তাটা আমার অনেক বেশি সুন্দর লাগে, কেননা দুই পাশে একটু ঝোপালো গাছ আছে যেগুলো অনেক সুন্দর হয়। আর আমি হাতে হচ্ছে একটা যেটা হচ্ছে সাদা কালার পুঁতি দিয়ে বানাইছি, ব্রেসলেট হিসাবেও পরা যায়, তারপর হচ্ছে এমনি মালা হিসাবেও দেওয়া যায়। আর আম্মুর জুতো পরে চলে যাচ্ছি, প্লাস্টিক টাইপের জুতো, এগুলো বর্ষাকালের জন্য অনেক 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 ভালো। এদিক থেকে হচ্ছে একটু রাস্তায় যাওয়ার জন্য আমাদের হাঁটতে হয়, তো আমি আর আপু হচ্ছে হেঁটে হেঁটেই যাচ্ছি রাস্তা পর্যন্ত। তারপর রাস্তা ওইখানে গিয়ে হচ্ছে গাড়িতে উঠবো। মেইন রোডে আসার সাথে সাথে হচ্ছে গাড়ি পেয়ে গেছি। তো গাড়িটাও হচ্ছে আমাদের এলাকারই একটা আঙ্কেলের, তাই হচ্ছে ওনার গাড়িতে করেই চলে যাচ্ছি। আর আজকের আকাশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কেননা বর্ষাকালের আকাশটা অনেক সুন্দর থাকে, একদম সাদা, কখনো বা লাল, কখনো নীল, কখনো বা হচ্ছে ধূসর রঙের। আর এই তো গাড়িতে আমি আর আপু চলে যাচ্ছি।
আজকে আমরা অনেক মজা করতেছি। লামিয়ার ভয়েসের ভিতর আমার ভয়েসটা ঢুকে দিয়ে।
প্রায় অনেকদিন পরই আমি গুজারা আসছি, আর এখানে পুরা অনেক চেঞ্জ হয়ে গেছে গুজারা, আর প্রচুর পরিমাণে জ্যাম লাগছে কোনো এক কারণে, কিন্তু কারণটা আমি হচ্ছে জানি না। আর এদিকে হচ্ছে কিছু মানুষ মাছ বিক্রি করতেছে, মাছগুলা অনেক সুন্দর দেখতে এবং তাজা টাইপের ছিল। আমি আর আপু কিনতে চাইছিলাম, আবার হচ্ছে ড্রেসিং করাতে যাচ্ছি, তো মাছগুলা কিনে কোথায় রাখবো, ওইখানে তো নিয়ে যাওয়া পসিবল না, তাই আর নেওয়া হয়নি। কিছু দূর আসার পরই রাঙ্গুনিয়া কলেজ ফেলার পর এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ, ওরা সিএনজিওয়ালাদের গাড়ির লাইসেন্স চেক করতেছে। যাদের লাইসেন্স নেই ওদেরকে হচ্ছে হয় মামলা দিচ্ছে, না হলে কিছু একটা করতেছে। যেহেতু পুলিশ আছে সেহেতু মামলা দিবে, সেনাবাহিনী তো মামলা দেয় না। তো আমি আমাদের থেকে হচ্ছে গাড়ি থেকে নেমে যাইতে হইছে। তারপর এদিকে হচ্ছে ড্রেসিং করানোর জন্য অনেক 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 লেট হয়ে যাচ্ছে। আমি আপুকে বলতেছিলাম যে বারবার, আপু আমি যে একটা আর্মির সাথে কথা বলি, কথা বলে হচ্ছে দেখি কি করা যায়। আপু বলতেছে না মনি যেও না, আমার অনেক ভয় লাগতেছে। আপু আমাকে বারবার মানা করতেছে, তবুও আমি শেষ পর্যন্ত যখন আমাদের বেশি দেরি হয়ে যাচ্ছে আমি একজন আর্মিকে যেয়ে বলছি যে দেখেন আমার আপু হচ্ছে অসুস্থ, আমার আপুকে ড্রেসিং করাতে হবে, গাড়ি থেকে তো নামাইছেন, এখন হচ্ছে আমাদেরকে একটা গাড়িতে তুলে দেন।
তো উনি হচ্ছে আমাদেরকে এই যে আপুর পিছনে যে আর্মিটাকে দেখা গেছে, উনি আমাদেরকে হচ্ছে একটা গাড়িতে তুলে দিয়েছে কিছুক্ষণ পর। তারপর আমরা গাড়িতে করে হচ্ছে চলে আসছি হাসপাতালে। এটা হচ্ছে হাসপাতাল রাঙ্গুনিয়া হেলথ কেয়ার। এখানে হচ্ছে আপুর ড্রেসিং করায়। তো এখানে প্রতিদিনই আসতে হয় আপু থেকে, হয় আম্মু নিয়ে আসে, না হলে ভাইয়া নিয়ে আসে। আজকে আমি নিয়ে আসছি। তারপর আমরা হচ্ছে হাসপাতালের ভিতরে প্রতিদিন যার কাছে ড্রেসিং করায় ওনার জন্য অপেক্ষা করতেছি। উনি হচ্ছে আঞ্জেলাদি, ওনাকে উনি হচ্ছে মুসলিম, চাকমা থেকে মনে হয় মুসলিম হয়েছে। এদিকে আমি আর আপু বসে আছি জানলার পাশে, কখন অ্যাঞ্জেলাদি আসবে, অ্যাঞ্জেলাদির থেকে ড্রেসিং করাবে সে অপেক্ষায়।
এখন না। ভয় লাগতেছে অনেক, কলেজের ভিতর দুপুর দুপুর করতেছে।
আপু আসছে শোনার সাথে সাথে হচ্ছে আঞ্জেলাদি চলে আসছে চারতলা থেকে, এসে আপুকে ড্রেসিং করাইছে। আপুকে যে মুহূর্তে ড্রেসিং করাইছে আমি দেখে পুরা ভয়ে আমার প্রেশার একদম লো হয়ে গেছে। তারপর আমি আর আপু হচ্ছে ড্রেসিং করাই বাহিরে চলে আসছি। তারপর ওই যে আর্মিরা গাড়ি চেক দিচ্ছে, তাই আমাদেরকে হচ্ছে অনেক ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে মানে বাড়ির ভিতর দিয়ে দিয়ে যে রুট থাকে ওইসব রুট দিয়ে হচ্ছে সিএনজিওয়ালা মামা মানে নিয়ে আসছে গুছাড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার থেকে হচ্ছে সর্দি, আমার কণ্ঠ অনেক চেঞ্জ হয়ে গেছে। শান্তাপুর জন্য দোয়া করবেন, আমার পুরা পরিবারের জন্যই দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং আন্তরিক ভালোবাসা। আর সবাই হচ্ছে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যাতে আবারও সব কিছু আগের মতো হয়ে যায়। প্রায় অনেক বছর পরেই আমি আবার Youtube এ চলে আসছি। তো আশা করছি সবাইকেই পাশে পাবো আগের মতো। আগে যেমন পাশে ছিলেন এখনও পাশে থাকবেন সবাই। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।